সকাল থেকেই বামেদের শ্রমিক সংগঠনের ডাকা বন্ধে মিশ্র সারা রাজ্যের বিভিন্ন জেলায়। হুগলি চুঁচুড়ার বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে সকল মানুষকে অনুরোধ করা হয় বন্ধ পালনের জন্য। অন্যদিকে আজ সকাল থেকেই বাম সমর্থিত ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে হুগলি চুঁচুড়া চকবাজার পোস্ট অফিসের গেটে লাগিয়ে দেওয়া হয় তাদের দলীয় পতাকা। সেখানেই শুরু হয় উত্তেজনা। একদিকে পোস্ট অফিসের কর্মীরা গেটের সামনে ভিড় করে দাঁড়িয়ে যান, অন্যদিকে এলাকার বেশ কয়েকজন এসে ট্রেড ইউনিয়নের পতাকা খুলতে গেলে শুরু হয় বাগবিতণ্ডা। অবশেষে চুঁচুড়া থানার পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। পরে প্রশাসনের পক্ষ থেকে ট্রেড ইউনিয়নের পতাকা খুলে দিয়ে পোস্ট অফিসের সমস্ত কর্মীদের কাজে যোগ দেওয়ানোর ব্যবস্থা করা হয়।
প্রশাসনের লোক দাঁড়িয়ে থেকে সমস্ত তো খুললো, ভাঙালো। প্রশাসনকে দিয়ে এই বন্ধ ভাঙানো হচ্ছে।
ধর্মঘট চলছে, 24 ঘন্টা ধর্মঘট চলছে। প্রশাসনের দলবাজগিরি মানছি না।
প্রশাসন ফ্ল্যাগটাকে খুলে দিচ্ছে, প্রশাসনকে দিয়ে।
সিপিএম সমর্থিত ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে যে 24 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে, জেলা জুড়ে বা শহর জুড়ে তেমন কিছুর প্রভাব না দেখা গেলেও আজ চুঁচুড়ার চকবাজার পোস্ট অফিসে সকাল থেকেই দেখা যায় সিআইটিইউর ফ্ল্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে এবং সেই ফ্ল্যাগ জুড়েই সকাল থেকে শুরু হয় উত্তেজনা। এলাকার কিছু মানুষ এসে ফ্ল্যাগ খোলার চেষ্টা করলে সিপিএম সমর্থিত কর্মীদের হাতে হাতে তাদের সঙ্গে হাতাহাতি লেগে যায় এবং তাদের সঙ্গে বাগবিতণ্ডা শুরু হয়। পরবর্তীকালে সেখানে পোস্ট অফিসের সমস্ত কর্মীরা এসে দাঁড়িয়ে থাকতে থাকে এবং গেটে পতাকা দেখে তারা কিন্তু পোস্ট অফিসের ভিতরে ঢুকতে ভয় পায়। অবশেষে প্রশাসনের সমস্ত আধিকারিকরা এসে এবং পুলিশের তরফ থেকে সেই ফ্ল্যাগকে নামিয়ে দিয়ে সেই ফ্ল্যাগ সিজ করে দিয়ে তারপরে পোস্ট অফিস খুলে দেওয়া হয় এবং স্বাভাবিক ছন্দে ফিরিয়ে দেওয়া হয়। Kolkata Mirror, Kazi Ziaul Haque. Post অফিসের গেট আপনারা বন্ধ করে রেখেছেন, কাউকে কাজে ঢুকতে দিচ্ছেন না।
শুনুন, আমি গতকাল থেকেই বলি বিষয়টা। আমরা গতকাল পোস্ট অফিসে এসেছিলাম, পোস্টমাস্টার মশাইকে আমরা অনুরোধ করে গেছি এবং যারা স্টাফ ছিল তাদেরকেও অনুরোধ করে গেছি যে এটা আপনাদেরও দাবি আছে এর মধ্যে, আপনারা এটাকে সহযোগিতা করুন। যে অবস্থার মধ্যে সারা দেশ চলছে, এটা তো বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াইটা, তা আমরা সেইভাবেই তাদেরকে অ্যাপ্রোচ করে গেছি। অ্যাপ্রোচ করার পরে আজকে ওরা ইউনিয়নের পক্ষ থেকে ওরা ফ্ল্যাগ লাগিয়ে গেছে। আমরা রুটিন মাফিক যেটা করি বিভিন্ন বন্ধে, যে আমরা আমাদের ছেলেদের নিয়ে সবাইকে একটু সজাগ করি, আপনারা একটু বন্ধ রাখুন, অনুরোধ করছি, এটা আপনাদেরও দাবি, সবার দাবি, গরিব মানুষের দাবি, সুতরাং এটাকে একটু মান্যতা দিন। এই বিষয়টা আমরা সকাল থেকেই করছি, কোথাও কোনো অশান্তি হয়নি। প্রশাসনের লোক বারবার এসছে, বারবার টহল মারছেন, কোথাও কোনো অশান্তি নেই। এখন যেটা হয়েছে যে আমাদেরকে যেটা প্রথমে প্রশাসন থেকে বললো যে আপনারা ফ্ল্যাগটাকে খুলে দিন, আমরা তো পারি না তো, এটা একটা ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে এই ফ্ল্যাগ লাগিয়ে গেছে, আমরা কি করে পারি? তালা লাগিয়ে গেছে, আমরা কিচ্ছু করি। আমরা বরং যেটা পোস্টমাস্টাররা এসছেন, তাদের যে স্টাফ তাদেরকে বলেছি আপনারা ঢুকবেন, আমাদের কোনো বাধা নেই, আমরা কেউ বাধা দেবো না, কিন্তু মরাল সাপোর্টটা আপনারা করবেন। যে দাবিতে লড়াইটা আমরা করছি সেই দাবির পাশে আপনারা দাঁড়ান, আপনাদের নিজেদের দাবি, এটা পোস্টমাস্টারকে আমরা বলেছি। এবং আমরা এটাও বলেছি আপনারা ঢুকুন, আমরা কেউ গেট আটকাবো না, আপনাদের কাউকে আমরা আটকাবো না। আমরা আমাদের ছেলেদের যারা ছিল আমরা বলেছি বারবার যে গেট ছেড়ে দাও, সবাই তাই করেছে, গেটটাকে ছেড়ে দিয়েই আমরা রয়েছি। এই ক্যামেরা ঘোরালেই বোঝা যাবে প্রশাসনের লোক আছে। এই অবস্থা হয়েছে।
মানে আপনারা চাইছেন যারা
ইতিমধ্যে যেটা হলো, হঠাৎ করেই তৃণমূলের একজন সে এসে ফ্ল্যাগটাকে খুলে দিল, একটা ফ্ল্যাগ খোলা হয়ে গেছে। তখন আমরা বাধা দিয়েছি, কেন আপনি কেন খুলবেন? আপনি একটা দলের প্রতিনিধিত্ব করেন, আপনি কেন খুলবেন? এখানে প্রশাসনের লোক আছে, যে অফিসটা নিয়ে এই বিষয়টা হয়েছে পোস্ট অফিস, সেটা নিয়ে ব্যাপার হয়েছে, আপনি তো দলগত অবস্থান নিয়ে এটাকে করতে পারেন না। এই নিয়ে বচসা হয়েছে। প্রশাসনের লোক এসছে, প্রশাসনের লোক অনেকক্ষণ ধরে অবজার্ভ করছে, আমাদেরকেও অবজার্ভ করছে, মহিলাদের গায়েও হাত পড়ে গেছে ইতিমধ্যে, ধাক্কাধাক্কি। তো এটা তো ঠিক না।
মানে কে কে ছিল সে, তিনি কে ছিলেন?
এখানে ওই রাজেশ নামে যে ছেলেটি, রাজেশ, একটা মব, সে এসে এই কাণ্ডটি ঘটেছে। এবং এটা বললে ভুল বলা হবে না যে প্রশাসনের যিনি তখন আধিকারিক ছিলেন তিনি কিন্তু চেঞ্জ করেছেন এটা। আপনি কেন করতে গেলেন? শান্তিপূর্ণ সব হচ্ছিল, আপনি কেন কাউন্সিলরকে বারবার চেঞ্জ করেছেন যে আপনি কেন এটা করতে গেলেন? এখানে সবাই রয়েছে, শান্তিপূর্ণভাবে সব হচ্ছে।
মানে আপনারা চাইছেন যারা স্বইচ্ছায় পালন করবে করুক, জোর জবরদস্তি কিছু নেই।
হ্যাঁ, আমাদের বক্তব্যই তাই না, আমরা তো কোথাও কিছু বলি, এইটাই হচ্ছে আমাদের বক্তব্য।
আপনার নামটা?
আমি সমীর মজুমদার, সম্পাদক, হুগলি এরিয়া কমিটি।
যে বন সমর্থকরা তারা পোস্ট অফিসে ওখানে ফ্ল্যাগ লাগিয়েছিল, তাদের অভিযোগ যে আপনারা নাকি গিয়ে জোর করে খোলার চেষ্টা করেছেন।
না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
ওরা বন্ধ রাখতেই পারে, যে কোনো দল রাখতে পারে, কিন্তু মানুষ তো সমর্থন করছে না। তাদের যারা কাজ করতে ইচ্ছুক এবং যারা গ্রাহকরা টাকা পয়সা তুলতে এসছে তাদের তো ঢুকতে দেবে। এটা ইচ্ছা করে তো জোর করে না, ওরা ডেকেছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এবং পশ্চিমবঙ্গে যে আর কি মাননীয় মুখ্যমন্ত্রী সরকার গঠন হওয়ার পর পশ্চিমবঙ্গে কোনো কর্মনাশী বন্ধ আর কি মানুষ সমর্থন করে না, এটা তারই প্রমাণ।
তার মানে বলতে চাইছেন যে আপনাদের উপর যে অভিযোগ করছে আপনারা জোর করে পতাকা খুলতে গেছিলেন, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন।
সম্পূর্ণ ভিত্তিহীন। ওরা নিজেরাই নিজেদের মধ্যে পতাকা খুলে এটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমাদের কোনো অন্য দলের আমাদের পতাকা হাত তোলার কোনো প্রয়োজনই পায় না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ আর কি উপেক্ষা করেছে, মানুষ সচল রেখেছে। পশ্চিমবঙ্গে এটাই নমুনা এবং এটা মুখ্যমন্ত্রীর জন্যই এটা আজকে সম্ভব হয়েছে।
যোগ দিতে এলেন, কি সমস্যা হলো?
সমস্যা এসে দেখলাম ফ্ল্যাগের লাগানো গেটের সামনে, ওই জন্য আমরা ঢুকতে পারিনি, বাইরে দাঁড়িয়ে আছি।
তো আপনারা কি আর ঢোকার চেষ্টা করেননি ফ্ল্যাগ লাগানো দেখে?
না, ফ্ল্যাগ লাগানো ঢোকার চেষ্টা করিনি আমি।
ওনারা তো বলছেন যে আপনারা যদি যেতে চান তাহলে যেতে পারেন, কাজে যোগ দিতে পারেন।
না, সেটা কী করে যাবো? ফ্ল্যাগটাকে সরা, আমরা তো ফ্ল্যাগে হাত দিতে পারবো না। ফ্ল্যাগ না সরালে আমরা তো প্রশাসনকে জানিয়েছি যে ওটা ফ্ল্যাগ ওটা সরিয়ে দিলে আমরা খুলে অফিসে ঢুকতে পারি আর কি। কিন্তু
না, আপনারা প্রশাসনের অপেক্ষায় এখনো দাঁড়িয়ে রয়েছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা পতাকায় হাত দিতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম দেবদুলাল বৈরাগী।
আপনি কি পোস্ট মাস্টার? তারপর কি হলো, কি ঘটনা ঘটলো এখন?
এই তো এর আগে যে বললাম বিষয়টা, এখন প্রশাসনের লোক তারা ফ্ল্যাগটা খুললেন, যেটা পারে না সেই কাজটা করলেন, সেই কাজটা করলেন প্রশাসনের সব আধিকারিকরা নিজেরা ফ্ল্যাগ খুলে লোক ঢুকিয়ে দিলেন।
আজকে সব ঢুকে যাচ্ছে এমনি। হ্যাঁ, অন্য সময় লোক থাকে না।
তার মানে এটা অর্থ কি? এটার অর্থ হচ্ছে রাজ্য প্রশাসন এবং বিজেপি যে প্রশাসন চলছে, কেন্দ্রের প্রশাসন, দুটো একদম একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক হিসেবে কাজ করছে। এটা আজকে তার প্রমাণ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.